নমস্কার বন্ধুরা, চুমকি পাকশালাতে সবাইকে স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো রেসিপিটা হলো গাজরের হালুয়া। তো গাজরের হালুয়াটা কীভাবে বানাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করি। তো আমি এখানে তিন পিস গাজর নিয়েছি, গাজরগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গিটারে গ্রেট করে নেবো। গাজরটা অল্প আছে, আমি এটা খুঁড়ে নেবো। ধরিয়ে কড়াইয়ে বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ঘি। এবার আমি আমুল বাদাম কেটে নিয়েছি আর কিশমিশ একসঙ্গে ভেজে নেব। একটু হালকা করে বাদামটা আর কিশমিশটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো এটা। এবার ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। তো গাজরটা ঘিয়ে ভেজে নিলে বেশি টেস্ট হয়, ওই জন্য আমি ঘি দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো দেখো গাজরটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি গাজরটা তুলে নেব। তো আমি এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। তো দুধটা এবার আমি কড়াইয়ে জাল দিয়ে নেবো। এবার এই পাঁচশো দুধটা একটু ফুটিয়ে ফুটিয়ে আর একটু কমিয়ে নিতে হবে। তো আমি এখন সমান জাল করে নেব দুধটা। তো বন্ধুরা দেখো দুধটা জাল করে করে অনেকটা কমে এসেছে। এবার এই দুধটার মধ্যে আমি পাউডার দুধ দিয়ে দিচ্ছি তিন চামচ মতো।
এই দুধটা দেওয়ার পরে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এলাচ আর লবঙ্গ থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। এবার আমি ভেজে রাখা গাজরগুলো দিয়ে দেবো। চিনি দিয়ে দেবো এক বাটি। মিষ্টিটা তোমাদের তোমাদের পছন্দ মতো দেবে। তো দেখো চিনি গাজর সব একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার চিনিটা থেকে একটু জল ছাড়বে। তো আমি সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখো গাজরের হালুয়াটা আমার হয়ে এসেছে। এরপর আমি নামিয়ে নেবো। দেখো গাজরের হালুয়াটা তো আমি নামিয়ে নিয়েছি, আর একটা পাত্রে ঢেলেও নিয়েছি। এবার ওপর থেকে আমি কিশমিশ আর আমন্ড বাদাম ছড়িয়ে দিচ্ছি। ওপর থেকে দুটো চেরি কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো আমার তৈরি হয়ে গেছে গাজরের হালুয়া। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা subscribe করে দেবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।